কথা কইলে ভালো লাগে না। কথা ছাড়া তো।
আমি নতুন পেজ খুলছি। আমার পেজের নাম হলো চিত্রকর। আমাকে সবাই লাইক দিয়ে দিবেন। লালবাগ শিক্ষা বাজার।
আমার কাজ যদি ভালো লাগে তাইলে আপনারা সবাই লাইক দেবেন।
আমার কাজ যদি আপনার ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন। লালবাগ শিক্ষা বাজার আমার বাসা। আপনারা সবাই অর্ডার দিবেন। যে কোনো রিক্সা পেন্টিং আমি করতে পারবো, গল্প দিয়ে সাজা, কেটলি, হারিকেন, রিক্সা, সিএনজি, জগ, মগ, বাটি, বড় মগ আছে, ছোট গ্লাস আছে, মগ আছে, সব আছে, থাল আছে, এই হেলমেট আছে, ঘটি আছে, আপনি কেটলি আছে, সব জিনিস আপনারা অর্ডার দিতে পারবেন, নিতে পারবেন। এই নতুন বাটি হচ্ছে। আমার নাম গুনাই রায়। আমি 18 বছর ধরে যাত্রা চাকরি করছি। চাকরিটা আমি ছেড়ে দিয়েছি। সামনে মাসে 1 তারিখে আমি ঘরে বসে কাজ করি।
আমি আর যাত্রার সাথে নাই, আমি নিজেই ঘরে পেজ করছি, নিজেই ঘরে বসে কাজ করি এবং আমার ফ্যামিলি আর্টিস্ট।